নমস্কার, Manoj Das চ্যানেলে সবাইকে স্বাগত। বন্ধুরা, তোমরা আগামী পর্বে দেখতে পেয়েছিলে যে আমাদের এখানে ড্রয়িং কম্পিটিশন হয়েছে। তা আজকে বাইশ তারিখ, আজকে হচ্ছে আলপনা কম্পিটিশন। তাই চলো আমরা সব প্রত্যেকটা প্রতিযোগীর সঙ্গে আলাপ পরিচয়টা করে নিই। তার আগে তার আগে তোমাদের আমি আমাদের যে সরস্বতী ঠাকুরটা আছে তাকে একবার দেখিয়ে নিই, তারপর সবার সঙ্গে পরিচয়টা করিয়ে দেবো।
আমার মুখটা যেন ভালো করে ওঠে। হ্যাঁ,
আমাদের ক্লাবের সব সদস্যরা সব ওখানে বসে আছে, চলো। তা আমাদের সরস্বতী ঠাকুরের ব্যানারটা দেখে নাও একবার। বসে আঁকো প্রতিযোগিতা, আলপনা প্রতিযোগিতা। তাই সেই আলপনা প্রতিযোগিতা আজকে হচ্ছে। আমাদের সরস্বতী প্রতিমা, সরস্বতী প্রতিমার মুখটা তোমরা একবার দেখে নাও। কাল তেইশে জানুয়ারি, তেইশে জানুয়ারিতে আমাদের সরস্বতী পুজো হবে। এই দেখো, অপূর্ব মুখটা লাগছে দুর্দান্ত। এইদিকে সব বসে আছে, আমাদের
তবলা বাজায়, সেও কলকাতা থেকে এসছে।
বালকবৃন্দর সদস্য একজন বসে আছে, তাকে আমরা সামনে পেয়ে গেছি।
হ্যালো,
এই দেখো, উনি হচ্ছে সুজয় কুমার।
হাই, নমস্কার।
কিছু বলার আছে তোমার এই পুজোর বিষয়ে?
বলার বলতে বালকবৃন্দ কমিটি তরফ থেকে আজকে আমাদের আলপনা প্রতিযোগিতা করানো হচ্ছে।
পুজোর ফার্স্টেই তোমাকে একটা প্রশ্ন করি যে এই পুজোটা কত বছরে, যেটা আমাদের দর্শক বন্ধুদের জানার খুব আগ্রহ থাকে, এটা কিন্তু আগে তোমাদের বলতে হবে।
পুজোটা আচ্ছা আমি তো বলবো, আমি তো এখানে অনেক জুনিয়র, ঠিক আছে, আমাদের এখানে অনেক সিনিয়র ব্যক্তিরা আছে যারা এই পুজো কমিটির মেম্বার।
অবশ্যই, একদম। তাও একটু আনুমানিক একটু তোমাকে, হ্যাঁ বলো।
হ্যাঁ, তাদের মধ্যে আমি একজনকে আমার পাশে আনছি। হ্যাঁ, একটুখানি আসুন। সুকুমার ঘোষ, এই সুকুমার সাধুকা, সুকুমার সাধুকা
হ্যাঁ, ঘোষ টোষ নেই।
তা আমরা প্রথমে দাদার সঙ্গে একটু পরিচয় করে নেবো।
আমাদের সিনিয়র মেম্বার।
একটু দাদা আপনার নামটা বলবেন।
সুকুমার সাধুখাঁ।
সুকুমার সাধুকা। তা একটু আপনি যদি কিছু বলেন দু চার কথা এই পুজোর বিষয়ে।
এই পুজোটা বহুত দিনের পুজো, বলতে গেলে এটা তিন পুরুষের পুজো।
তিন পুরুষের আছে,
তিন পুরুষ মানে আমার বাবারা করেছে, আমরা করেছি, এখন আমার ছেলেরা করেছে।
বহু পুরনো পুজো, বহু পুরনো পুজো।
মোটা এবার
তা আজকে কি প্রোগ্রাম হচ্ছে, কি উদ্যোক্তা আছে সেটা কিছু ছোট করে বলেন যদি।
এটা হচ্ছে এটা হচ্ছে আলপনা প্রতিযোগিতা আজকে হচ্ছে। এর আগের দিন অঙ্কন প্রতিযোগিতা হয়ে গেছে।
আর কিছু কোনো অনুষ্ঠান আছে?
আর এর মধ্যে ছোটোখাটো আছে, লোকাল মোমবাতি, শঙ্খ বাজানো, আর এইরকম ছোটোখাটো আছে, বাস্কেটে বল ফেলা।
বাস্কেটে বল ফেলা, এই সমস্ত ঘরোয়া কিছু অনুষ্ঠান আছে।
তা তোমরা সব শুনতে পেয়েছো?
অ্যাকচুয়ালি আমরা যতদূর শুনেছি অ্যাক্টিভলি এই পুজোটা সেভেন্টি ফাইভ ইয়ার প্লাস। তিন পুরুষের পুজো মানে এখানে এখনও অবধি আমরা সাত বছর আগে সেভেন্টি ফাইভ ইয়ার বর্ষপূর্তি করেছিলাম, অনুষ্ঠান করেছিলাম সাত বছর আগে।
সেভেন্টি ফাইভ ইয়ার্স, সাত বছর আগে, মানে এইটটি ওয়ান, এইটটি ওয়ান চলছে, ওয়ান ইয়ার্স হয়ে গেছে পুজোর।
এখন এইটটি ওয়ান চলছে। এখন এইটা আমরা এখন শুনে এসেছি যে আমাদের যারা সিনিয়ররা আছে তারা ছোট থেকে পুজোটা করছে। হ্যাঁ, হয়তো তখন এইভাবে অনুষ্ঠানগুলো হতো না, অনুষ্ঠানগুলো আমরা ছোটরা আস্তে আস্তে এই জিনিসটাকে তুলে ধরছি, চেষ্টা করছি আরও আরও ভালো কিছু অনুষ্ঠান এখানে নিয়ে আসা।
আগামী দিনে আগামী দিনে তোমরা আরও চেষ্টা করো, প্রচেষ্টায় থাকো। তো এইটাই হ্যাঁ, তা অসংখ্য ধন্যবাদ দাদা, আপনাকেও অসংখ্য ধন্যবাদ।
Thank you. thank you আপনাকেও। লাইক আর সাবস্ক্রাইবটা করবেন।
অবশ্যই আমার চ্যানেলটাকে যারা দেখছেন, যারা নতুন বন্ধু আছেন, অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তা আমাদের এইটুকুনি প্রতিযোগিতা নো।
নাম বলবে? হ্যাঁ, আগে নাম বলবে।
তো তোমার নাম কি?
আমার নাম লক্ষ্মী কুমার।
মৌসুমী কুমার। কোথা থেকে এসেছো?
আমি হলদিয়া থেকে এসেছি।
এই আমাদের বালকবৃন্দ কমিটিতে এসে এই যে আল করে প্রতিযোগিতা দিচ্ছ, কিরম লাগছে তোমার?
আমার ভালোই লাগছে, এটা আমার প্রথমবার এসেছি এখানে, ভালোই হয়েছে।
আচ্ছা, খুব সুন্দর, দারুণ। চলো নেক্সট প্রতিযোগী। তোমার নাম কি?
অয়নিকা সমাদ্দার,
অয়নিকা সমাদার। তুমি কোথা থেকে এসেছো?
মানকুণ্ডু থেকে।
মানকুণ্ডু থেকে এসেছো। তা আমাদের বালকবৃন্দ কমিটিতে তুমি আলপনা প্রতিযোগিতা দিচ্ছ, তোমার কিরম লাগছে? ভালো লাগছে? এই ভিডিওটা কিন্তু ইউটিউবে যাবে, তোমরা চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেখতে পারবে যে তুমি যে আলপনা প্রতিযোগিতা করছো, সব কিন্তু আমার ইউটিউব চ্যানেলে যাবে। অসংখ্য ধন্যবাদ তোমাকে। ঠিক আছে, এইদিকে তাকিয়ে, কোথা থেকে এসছো? তোমার নাম কি?
পর্ণা মণ্ডল।
এই বালকবৃন্দ কমিটিতে যে আলপনা তুমি দিচ্ছ, তোমার কিরম লাগছে?
খুবই ভালো লাগছে।
অসংখ্য ধন্যবাদ। আরেকবার বলো, কোথা থেকে এসেছো?
অন্বেষা সরকার, ভাগীরথী লেন।
এই বালকবৃন্দ সমিতিতে এসে তোমার যে আলপনা দিচ্ছ, কিরম লাগছে তোমার?
ভালো।
অসংখ্য ধন্যবাদ তোমাকেও।
আমি কোন্নগর থেকে এসেছি।
বাহ, তুমি কোন তুমি কোন্নগর থেকে এসছো?
হ্যাঁ,
কি নাম, নামটা একটু বলো।
একটু নামটা বলবে?
আমার নাম সায়ন হালদার।
সায়ন হালদার।
সায়ন হালদার, বাহ।
তাই বালকবৃন্দ কমিটিতে যে আলপনা হচ্ছে, কিরম লাগছে তোমার?
আমার খুব সুন্দর লাগছে, প্রথমবার এখানে করছি আমি।
ভালো লাগছে? এই ভিডিওটা কিন্তু ইউটিউব চ্যানেলে যাবে।
Thank you.
অসংখ্য ধন্যবাদ তোমাকে।
তুমি কিছু বলতে তুমি কিছু বলতে চাও আমাদের বালকবৃন্দের উদ্দেশ্যে?
ভালো করে
যেহেতু আমার এটা প্রথমবার এখানে প্রতিযোগিতা, আমার খুব ভালো লাগছে এটা করে।
যদি কিছু
অ্যান্ড দেখি, let's see কী হয় লাস্টে।
ওকে ওকে,
ওকে। আমরা পেয়ে গেছি আর একটা প্রতিযোগী।
কোথা থেকে এসছো?
কোথা থেকে আসা হয়েছে?
মহিষতলা, ত্রিপর্ণা বলে এখানেই থাকি আমি।
নামটা যদি একটু বলো। তাই বালকবৃন্দ কমিটিতে আলপনা প্রতিযোগিতা কিরম লাগছে?
প্রতি বছরই দেখি, এবারে প্রথমবার পার্টিসিপেট করেছি।
অবশ্যই অসংখ্য ধন্যবাদ।
Thank you.
তো শুনতেই পাচ্ছ দর্শক বন্ধুরা, হাওড়া ডোমজুড় থেকে এসছে এই দাদা ভাই, উনি আলপনা প্রতিযোগিতা দিতে। একটু নামটা বলবে?
আমার নাম সম্রাট কাঁড়ার।
তাই আমাদের বালকবৃন্দ কমিটিতে আলপনা প্রতিযোগিতা কিরম লাগছে?
খুব ভালো লাগছে, আমি আগে কোনোদিনও আসিনি, এটা ফার্স্ট টাইম। ম্যানেজমেন্ট খুবই ভালো, তো কাজ করি, লাস্টে দেখা যাক কি হয়।
অবশ্যই খুব ভালো হবে। একটু নামটা বলবেন দিদিভাই আপনার?
Banashree Haldar.
কোথা থেকে এসেছেন?
Konnagar.
Konnagar. তা আমাদের বালকবৃন্দ কমিটি যে আলপনা প্রতিযোগিতা হচ্ছে, আপনার কিরম লাগছে?
ভালোই লাগছে, এই প্রথম।
ভালো লাগছে? এই প্রথম দিচ্ছেন নাকি? এই প্রথম। তা দর্শক বন্ধুরা, তোমরা সবাই শুনতে পাচ্ছ, আমাদের যারা ক্যান্ডিডেট আছে সবাই কিন্তু এবছর প্রথম দিচ্ছে। তা খুবই ভালো লাগলো, খুব ভালো লাগলো। Thank you.
ধন্যবাদ।
সায়নী চৌধুরী, কোথা থেকে এসেছো? চন্দননগর থেকে এসেছো। আমাদের বালকবৃন্দর কমিটি যে পরিচালনা যে এই আলপনা প্রতিযোগিতা হচ্ছে, কিরম লাগছে তোমার? আমাদের যে সদস্যরা আছে তাদের ব্যবহার কীরকম, বা আমাদের বা এই যে অ্যারেঞ্জমেন্টটা কীরকম করেছে তারা?
খুব ভালো অ্যারেঞ্জমেন্ট, খুব ভালো রং টং দিয়েছে।
অসংখ্য ধন্যবাদ। কোথা থেকে আসা হয়েছে?
এখানে আসছে না, এই মাইকটা এদিকে আসছে না, একটুখানি এদিকে ঘুরিয়ে দিতে পারবি?
চন্দননগর থেকে। এই বালকবৃন্দ কমিটিতে যে আলপনা প্রতিযোগিতা হচ্ছে কীরকম লাগছে? ভালো লাগছে। ঠিক আছে, ভালোভাবে আঁকো। অসংখ্য ধন্যবাদ। এইদিকে একটু নামটা বলবে?
দীপঙ্কর বোস, নবদ্বীপ থেকে।
কোথা থেকে এসেছেন? নবদ্বীপ থেকে। তা আমাদের বালকবৃন্দ পরিচালনায় এই যে
বালকবৃন্দর প্রত্যেক সদস্যকে আমার নতুন বছরের শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা।
কিছু যে হ্যাঁ
আমি প্রত্যেকবার, এইবারই নতুন আমার, কিন্তু আমি প্রত্যেক বছর আবার আসবো, ঠিক আছে।
অবশ্যই আসবে।
প্রত্যেকটা সদস্যর ব্যবহার বা প্রত্যেকটা ইয়ে কাজ সবই ভালো।
এই ভিডিওটি আপনি ইউটিউব চ্যানেলে দেখতে পাবেন।
আচ্ছা, thank you.
অসংখ্য ধন্যবাদ।
দাদা আপনি কোথা থেকে এসেছেন?
নবদ্বীপ।
নব নবদ্বীপ।
তা দর্শক বন্ধুরা সবাই শুনতে পাচ্ছ, ক্যান্ডিডেট আমাদের অনেক দূর থেকে আসছে। একটু নামটা বলবে প্লিজ?
স্বপ্না সানা, হাওড়া সাঁকরাইল।
কোথা থেকে আসা হয়েছে? হাওড়া সাঁকরাইল। আমাদের বালকবৃন্দ পরিচালিত যে আলপনা প্রতিযোগিতা কিরম লাগছে?
ভীষণ ভালো লাগছে।
ভীষণ ভালো লাগছে। তুমি কি প্রথম এসছো এবছর?
হ্যাঁ, এবছর আমি প্রথম এসেছি।
এবার প্রথম। অসংখ্য ধন্যবাদ। এবারে বেশিরভাগ ক্যান্ডিডেট প্রথম। একটু নামটা বলবেন?
কেয়া দাস, চন্দননগর থেকে।
কেয়া দাস। কোথা থেকে এসেছেন? চন্দননগর। আমাদের বালকবৃন্দ পরিচালিত যে আলপনা প্রতিযোগিতা হচ্ছে কিরম লাগছে আপনার?
ভীষণ সুন্দর এবং এখানে ব্যবস্থাপনা খুব ভালো লেগেছে, খুব ভালো লেগেছে।
ভীষণ ভালো লেগেছে। তা আপনি কি first time?
Third time.
Third time. আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। নাম বলবে?
অমৃত দেবনাথ।
কোথা থেকে আসা হয়েছে?
আমি এখানেই থাকি, ঘোষগলি থেকে।
ঘোষগলিতে। কিরম লাগছে আমাদের বালকবৃন্দ পরিচালিত আলপনা?
খুবই ভাল লাগে।
অসংখ্য ধন্যবাদ। একটু তাকাবেন। হুম, নাম বলো।
তৃষিতা দত্ত, ফুলপুকুর চুঁচুড়া হুগলি।
কোথা থেকে আসা হয়েছে? আচ্ছা, কিরম লাগছে বালকবৃন্দ পরিচালিত আলপনা?
প্রচুর ভালো লাগে।
প্রচুর ভালো লেগেছে। ফার্স্ট টাইম?
হ্যাঁ।
অবশ্যই খুব সুন্দর হয়েছে, ভালো করে আঁকো। নামটা?
মোহিনী নন্দী,
কোথা থেকে আসা হয়েছে?
ভাগীরথী
ভাগীরথী লেন। কিরম লাগছে বালকবৃন্দ পরিচালিত আঁকায় আলপনা? সুস্মিতা সাধুকা। কোথা থেকে আসা হয়েছে?
রাজহাট প্যান্ডেল।
রাজার ব্যান্ডেল। কিরম লাগছে আমাদের বালকবৃন্দ পরিচালিত প্রথমবার আলপনা? প্রথমবার। নামটা?
রণবীর সিং, চন্দননগর থেকে।
কোথা থেকে আসা হয়েছে? কিরম লাগছে বালকবৃন্দ পরিচালিত আলপনা প্রতিযোগিতায় এসে?
ভালো লাগছে।
ভালো লাগছে। অসংখ্য ধন্যবাদ। তা বলবেন আপনার
মোনালিসা দাস, চুঁচুড়া থেকে।
কোথা থেকে এসেছেন? চুঁচুড়া থেকে। তাই বালকবৃন্দ পরিচালিত এই যে আলপনা প্রতিযোগিতা হচ্ছে কিরম লাগছে আপনার এসে এখানে? ভালো লাগছে। অসংখ্য ধন্যবাদ। একটু নামটা বলবি?
সাথী পান্ডা,
সাথী পান্ডা। কোথা থেকে আসা হয়েছে?
চুঁচুড়া।
চুঁচুড়া। তা কীরকম লাগছে?
ভালো লাগছে।
কি আঁকা হচ্ছে আজকে?
আলপনা।
আলপনা। আচ্ছা, খুব সুন্দর হয়েছে।
একটু নামটা বলবেন প্লিজ।
রাহুল শিকদার, চুঁচুড়া।
কোথা থেকে আসা হয়েছে? চুঁচুড়া। কিরম লাগছে এখানে এসে আলপনা প্রতিযোগিতা বালকবৃন্দ পরিচালিত?
খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে।
অসংখ্য ধন্যবাদ। একটু নাম?
পিয়াসা দত্ত, ফুলপুকুর চুঁচুড়া।
কোথা থেকে আসা হয়েছে? ফুলপুকুর চুঁচুড়া। কিরকম লাগছে আমাদের বালকবৃন্দতে এসে?
খুব ভালো লাগছে।
ভালো লাগছে? একটু নাম?
সায়ন্তী মল্লিক, চুঁচুড়া।
শান্তি। কোথা থেকে আসা হয়েছে? সবই চুঁচুড়া, এদিকে সব চুঁচুড়া। তা কিরকম লাগছে বালকবৃন্দ পরিচালিত?
ভীষণ ভালো।
ভীষণ ভালো লাগছে। বলবেন একটু নামটা?
সমিত।
সৌমিক। কোথা থেকে এসেছেন?
চুঁচুড়া দিবেন।
চুঁচুড়া। আপনিও চুঁচুড়া থেকে এসেছেন। তা কিরকম লাগছে এখানে আলপনা প্রতিযোগিতা এসে আপনার?
খুব ভালো, খুব ভালো।
খুব ভালো লাগছে? অসংখ্য ধন্যবাদ আপনাকে। এইদিকে আমাদের প্রতিযোগিতা আলপনা প্রায় শেষের দিকে, আর বেশিটা টাইম নেই, দেখতেই পাচ্ছ তোমরা। অসাধারণ সব আলপনাগুলো, দারুণ দুর্দান্ত সব আঁকাগুলো হয়েছে, খুব সুন্দর হচ্ছে আঁকা। প্রতিটা আলপনা খুব সুন্দর হয়েছে, অসাধারণ হয়েছে আলপনা।
এটা ভালো লাগছে আমাকে, আমার এটা ভালো লেগেছে, আমার বহুত ভালো।
আলপনা সব, হ্যাঁ আলপনা সব শেষের পথে এখন, আর টাইম বেশি নেই আলপনার। এই একটা কমপ্লিট হয়েছে, এক নম্বরটা একদম কমপ্লিট হয়ে গেছে, ময়ূর হয়েছে।
এটা কি করেছে? কি করেছিস এটা?
কে করেছে বলতে পারছি না, ওই ওরা বলতে পারো না, না ও করেনি।
তুই করেছিস তো?
এক নম্বর না, এক নম্বরে আলপনাটা কমপ্লিট হয়ে গেছে।
তুই এবারে করিস নি?
রাখতে আমাকে বলছে
এখানে পেয়ে গেছি আমাদের সদস্যবৃন্দের কিছু সদস্য দাঁড়িয়ে বসে আছে, তারা ও সম্পাদক, সম্পাদকের নামটা একটু বলে দাও।
সহ সম্পাদক বান্টি।
রাজা সাহু। তার আর এক সদস্যের নাম?
এই ভেবে এদিকে সুজয় কুমার আরেকজনকে।
হ্যাঁ, সুজয় কুমার স্যার। সব এইদিকে কমপ্লিট হয়ে গেছে আলপনাটা, খুব সুন্দর হয়েছে, দারুণ হয়েছে আলপনা। এই একটা আলপনা, এটাও কমপ্লিট হয়ে গেছে। প্রত্যেকটা আল দুর্দান্ত। যে একটা ময়ূর হয়েছে, ময়ূরটা খুব সুন্দর হয়েছে।
প্রতিযোগিতার ফলাফল আমাদের বালকবৃন্দ বলছি, এখানে দেখুন তিনটে জায়গায় কিউআর কোড দেওয়া আছে, ওই কিউআর কোডটা স্ক্যান করে আমাদের বালকবৃন্দ পেজটি ফলো করে নিন।
এখানে হচ্ছে পালকি, বউ যাচ্ছে, পালকি আলপনাটা ফুটে তুলেছে, খুব সুন্দর হয়েছে।
প্রতিযোগিতার ফলাফলটি ঘোষণা করা হবে। আবারও বলছি, প্রতিযোগিতার ফলাফল ঘোষণা করা হবে। কিউআর কোড দেওয়া আছে, পোস্টের গায়ে দেওয়া আছে, এই প্রতিযোগিতার ফলাফলটি ঘোষণা করা হবে।
ও মিস, এই রংটা কি করবো?
দেখে আসি।
আমাদের যে আলপনা প্রতিযোগিতা হয়েছে আজকের মতন কমপ্লিট হয়ে গেছে। প্রত্যেক প্রতিযোগী আলপনা এঁকে তারা চলে গেছে। এখন তাদের হাতে নিপুণ কাজ একবার তোমরা দেখে নাও, কত সুন্দর তাদের প্রতিভা, অসাধারণ তাদের প্রতিভা। এক এক করে তোমাদের আমি দেখাতে থাকছি। প্রত্যেক প্রত্যেকটা ড্র আলপনা তোমাদের সঙ্গে আমি শেয়ার করে নিচ্ছি। কিরম হয়েছে বন্ধুরা তোমরা কিন্তু অবশ্যই আমাকে বলবে। এই একটা আলপনা আছে, খুব সুন্দর করেছে, তাদের হাতের কাজ নিপুণ, খুব সুন্দর আলপনা। প্রত্যেকটা আলপনা দারুণ হয়েছে, খুব সুন্দর হয়েছে। এই আলপনাটি বাচ্চার, একজন বাচ্চা মেয়ে দিয়েছে, কিন্তু তার হাতের কাছে দুর্দান্ত হয়েছে। বাচ্চা মেয়ে খুব সুন্দর চেষ্টা করেছে, দারুণ হয়েছে। দেখো বন্ধুরা, আলপনাটা দুর্দান্ত লাগছে কিন্তু। তাদের প্রতিভাটা একবার দেখো, তাদের হাতে কত সুন্দর প্রতিভা, দারুণ দারুণ সব আলপনা দিয়ে খুব সুন্দর হয়েছে। এই একটি আলপনা অসাধারণ হয়েছে। প্রত্যেকটা আলপনা আমি তোমাদের সামনে তুলে ধরেছি বন্ধুরা, তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানাবে কোন আলপনাটি তোমাদের সবথেকে বেশি ভালো লেগেছে, কমেন্টে জানাতেই হবে কিন্তু বন্ধুরা। আজকে আমার বাড়ির সামনে সরস্বতী পুজো, সেই উপলক্ষে আজকে আলপনা প্রতিযোগিতা হচ্ছে। এই একটি আলপনা, তার প্রতিভা অসাধারণ, খুব সুন্দর হয়েছে। প্রত্যেকটা আলপনা অসাধারণ, অসাধারণ। এই আলপনাটি সিম্পলের মধ্যে দুর্দান্ত লাগছে। সব থেকে সেরা সেরা আলপনা হচ্ছে এই আলপনাটি। একবার দেখো, অবশ্যই তোমরা কিন্তু কমেন্টে জানাবে বন্ধুরা কিরম হয়েছে। সবশেষে এই আলপনাটি। আজকে আলপনা প্রতিযোগিতা বন্ধুরা আমাদের এখানেই সমাপ্ত। তা আজকের ভিডিওটা আমি বেশি বড় করব না। কিরম লাগলো আজকে আলপনা প্রতিযোগিতা সব তোমাদের অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবে। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেনি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর ভালো লাগলে ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করবে। ধন্যবাদ বন্ধুরা।